প্রত্যেকটা ছাত্রকে দাঁড় দিয়ে কোপাচ্ছে, সব দিকে কোপাচ্ছে। এটা কোন জায়গাতে আছি আমরা?
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও স্থানীয় বাসিন্দাদের মধ্যে দিনভর কয়েক দফা সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে বিশ্ববিদ্যালয়ের প্রভিসি সহ আহত হয়েছেন একশো চৌচল্লিশ জন শিক্ষার্থী। শনিবার মধ্যরাতে এক নারী শিক্ষার্থীকে স্থানীয় বাসিন্দা কর্তৃক লাঞ্ছনার ঘটনায় রোববার সকাল থেকেই উত্তপ্ত ছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। প্রবেশগেটের সামনে শিক্ষার্থীরা অবস্থান নিয়ে হামলায় জড়িতদের বিচার দাবি করে। এক পর্যায়ে ঘটনাস্থলে গেলে স্থানীয়রা দেশীয় অস্ত্রসহ হামলা করে শিক্ষার্থীদের ওপর। এতে গুরুতর আহত হয় বেশ কয়েকজন শিক্ষার্থী। এ সময় শিক্ষার্থীদের উদ্ধার করতে গেলে হামলার শিকার হন বিশ্ববিদ্যালয়ের প্রভিসি অধ্যাপক মোহাম্মদ কামাল উদ্দিন।
তখন সেখানে কিছু বন্ধু বান্ধব ছিল ওই মেয়েটার, তো তার আগায় গেছে যে আপনি এমন কেন করতেছেন বা এইগুলি বলার জন্য। তো তখন দেখা গেছে যে ওই যারা ছিল দারোয়ানকে, এলাকার লোকজন দারোয়ানকে সরায় নিয়ে গেছে এবং এই যে স্টুডেন্টগুলি ছিল শিক্ষার্থী তাদের মারধর করছে। তো এই হলো ঘটনার সূত্রপাত। জোবরাবাসী তারা যে অবস্থান, জোবরাবাসী তারা দেখেছে আমরা প্রতিনিয়ত, এটা আজকের নতুন ঘটনা না, ক্রমান্বয়ে আমরা তাদের দ্বারা জিম্মি, বিভিন্ন মাধ্যমে জিম্মি।
বাস্তবতা হলো এই অঞ্চলের এই জোবরা গ্রামের যে মানুষজন আছে তাদের জীবিকা, তাদের সমস্ত জীবিকা এই বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক। তাদের এই বিল্ডিং, এই খাবারের দোকান সবকিছু বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক। তারপরও তারা এই এলাকার একটা স্টুডেন্টকে মানুষ মনে করে না তারা।
সেনাবাহিনী যতক্ষণ হয়তো থাকবেন ততক্ষণ ওনারা এই ব্যাপারটার নিজেদেরকে নিয়ন্ত্রণে রাখবেন, কিন্তু আগামী দিনে অনাবাসিক শিক্ষার্থী যারা এই অঞ্চলে থাকেন তাদের জন্য এই পরিবেশ বা এই অঞ্চল বেশ ভয়াবহ হয়ে উঠবেন।
এই ঘটনাকে ন্যাক্কারজনক ও উদ্দেশ্যপ্রণোদিত দাবি জানিয়ে হামলার শিকার বিশ্ববিদ্যালয়ের প্রভিসি জানান, স্থানীয়দের সাথে মিশে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা এতে অংশ নিয়ে নিরীহ শিক্ষার্থীদের ওপর নৃশংস হামলা চালিয়েছে।
আমি আমি কম্পারেটিভলি ভালো আছি। আমার ছাত্ররা সবচেয়ে আহত, তাদেরকে মেরে মেরে ওখানে ফেলে দিচ্ছে। আমরা এখনো পর্যন্ত আর্মি বিজিবি কিছু পাচ্ছি না। আমার হাত দুটা চাপ দিয়ে তারা ইয়ে করছে, আমার অসুস্থ হাতে। প্রত্যেকটা ছাত্রকে দাঁড় দিয়ে কোপাচ্ছে, সব দিকে কোপাচ্ছে। এটা কোন জায়গাতে আছি আমরা? আমরা আমাদের ছাত্রদেরকে উদ্ধার করার জন্য বলেন, আপনারা সব জায়গায় বলেন, আমরা ওদের তুলনায় অনেক ভালো আছে। আমাদের প্রক্টর আহত, আবার প্রফেসর একাডেমিক আহত। হেলমেট পরে তারা আমাদের শিক্ষার্থীদেরকে মারতেছে। কোনো পুলিশ নাই, কোনো কিছু নাই। আমরা আমরা জিওসির সাথে কথা বলেছি, স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা বলেছি, মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তরে কথা বলছি।
পরবর্তীতে দুপুর নাগাদ যৌথ বাহিনী এসে পরিস্থিতি শান্ত করে। ইতিমধ্যে সংঘর্ষ সংঘটিত এলাকায় উপজেলা প্রশাসন একশো চৌচল্লিশ ধারা জারি করেছে। এদিকে শিক্ষার্থীদের উপর স্থানীয়দের এই হামলার উস্কানিদাতা হিসেবে নাম এসেছে বিএনপি নেতা উদয় কুসুম বড়ুয়ার। ইতিমধ্যে তাকে দল থেকে বহিষ্কার করেছে কেন্দ্রীয় বিএনপি।
অনতি বিলম্বে এই কুলাঙ্গার ছেলে যারা কালকে সারা রাত ধরে এই গ্রামের মা বোনের উপর, আমাদের ঘরের উপর, আমাদের গাড়িগুলোর উপর নির্লজ্জ হামলা করেছে।
এদিকে চট্টগ্রাম সিভিল সার্জন কার্যালয়ের সর্বশেষ তথ্য অনুযায়ী সংঘর্ষের ঘটনায় একশো চৌচল্লিশ জন শিক্ষার্থী চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছেন বলে জানা যায়। সংঘর্ষের কারণে বিশ্ববিদ্যালয়ের সব পরীক্ষা স্থগিত ঘোষণা করেছে কর্তৃপক্ষ। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সোমবার সকাল আটটার ভিতর শিক্ষার্থীদের উপর হামলাকারী জোবরার স্থানীয় সন্ত্রাসীদের গ্রেফতারে আলটিমেটাম দিয়েছে, অন্যথায় চট্টগ্রাম ব্লকেডের ঘোষণা দিয়েছে তারা। অনিক আখন্দ, একান্ত, চট্টগ্রাম।